আসসালামু আলাইকুম বন্ধুরা, বন্ধু কিভাবে বন্ধুর শত্রু হয়, বন্ধু কি পারবে বন্ধুর খুনিকে ধরতে, এটাই আজকে আপনাদেরকে বলবো। বন্ধুরা আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এরকম মুভির এক্সপ্লেনেশন শুনতে। গল্পের শুরুতেই দেবা তার বন্ধুর খুনের কথা জানতে পারে। হঠাৎ করেই দেবা বাইক দুর্ঘটনায় আহত হয়। দেবা আহত হওয়ায় অনেকেই মনে করে দেবা মারা গেছে। দেবার বন্ধু ডিএসপি ফারহান দেবার জ্ঞান ফেরার কথা জানতে পেরে দেবাকে দেখতে যায়। ফারহান দেবাকে খুনের ব্যাপারে জানতে চাইলে দেবা কিছু বলতে পারে না, কারণ দেবা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। দেবার কথাবার্তায় ফারহান বুঝতে পারে দেবার আগের কোনো কথাবার্তা মনে নেই, এমনকি দেবাকে তাও জানে না। তখন ফারহান দেবাকে অ্যাক্সিডেন্ট হওয়ার আগের কথাগুলো বলতে থাকে। দেবা তার বোনের বিয়ে তার বন্ধু ফারহানের সাথে দেয়। বিয়েতে দেবা অনেক আনন্দ করে। দেবা দীপ্তির বাবার সাথে প্রভাত যাদবের কার্যকলাপ নিয়ে কথা বলে। পুলিশ কম আছে দেখে দীপ্তির বাবা বিয়ে বাড়ি থেকে খাবার না খেয়ে চলে যায়। পুলিশ প্রভাত যাদবকে খোঁজার জন্য রাস্তায় গাড়ি আটকে আটকে চেক করে। রোহান তার গার্লফ্রেন্ডকে সরি বলে, কারণ কাজের চাপের জন্য আজকে দেখা করতে পারলো না। হঠাৎ করে আপ্তে মিয়ার গাড়ি পুলিশ চেক করতে চাইলে আপ্তে মিয়া বলে গাড়ি চেক করতে হলে বাড়িতে গিয়ে চেক করতে হবে। আপ্তে মিয়া মন্ত্রী পদে দাঁড়াইছে দেখে রোহান গাড়ি চেক না করেই ছেড়ে দেয়। এদিকে দেবা তার বন্ধু রোহানের সকল কাজকর্ম দেখে। দেবা রোহানকে বিয়ে বাড়ি না আসার কারণ জানতে চাইলে রোহান বলে কাজের অনেক চাপ, তার কারণে যেতে পারে নাই। কথা বলতে বলতে দেবা তার বন্ধু রোহানকে নিয়ে আপ্তে মিয়ার বাড়ির সামনে যায়। আর দেবা রোহানকে বলে আপ্তে মিয়া বলছিল না গাড়ির চাবি নিতে হলে বাড়ি আসতে হবে, এখন যা গাড়ির চাবি নিয়ে আয়। রোহান গাড়ির চাবি আনতে যাওয়ার কিছুক্ষণ পরে ফিরে আসে। তখন দেবা বলে গাড়ির চাবি দে। রোহান বলে দিবনে, তুই চল। রোহানের চেহারা দেখে দেবা বুঝতে পারে রোহানকে ওরা মেরেছে। দেবার আগে আপ্তে মিয়ার বাড়িতে গিয়ে তাদেরকে মেরে গাড়ির চাবি নেয় ও সেখান থেকে চলে আসে। দেবা ভাবনার সাথে রাতের কাজটা দিনেই করে। ভাবনা কাজ শেষে সেখান থেকে চলে যায়। আপ্তে মিয়া মন্ত্রীকে সাথে নিয়ে দেবার নামে তার বড় অফিসারের কাছে নালিশ করে। ফারহান দেবাকে বলে কাজ করবা ঠিক আছে, কিন্তু খবরের কাগজে জানি না আসে। আপ্তে মিয়া ফারহানকে বলে নিজের শালার জন্য মন্ত্রীর কাছে তুমি মাপ চাইতে পারো, আমি কিন্তু ছেড়ে দিব না। ফারহান তখন বলে দেবা আমার শালা, এটা কে বলছে? ও আমার ভাই, ওর ওপর হাত দিলে হাত কেটে দিব তোর। দেবা খবরের কাগজ লেখা সেই অফিসে যেয়ে তাদের ম্যানেজারকে মারে ভুল ভাল খবর ছাপার জন্য। দীপ্তি এই খবর লিখেছে দেখে দেবা আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। পুলিশ প্রভাত যাদবের খোঁজ পেয়ে তাকে ধরার জন্য সেখানে যায়। পুলিশ দরজা খোলা মাত্রই বোমা ফেটে অনেকেই আহত হয় আর অনেক পুলিশ মারা যায়। দীপ্তির বাবাও আহত হয়। দীপ্তি দেবাকে বলে তোমাদের পুলিশের মধ্যে কেউ একজন প্রভাত যাদবকে খবর দেয়, তা না হলে প্রত্যেক রেটের আগে প্রভাত যাদব কিভাবে বোঝে সেখানে পুলিশ আসবে। দীপ্তি দেবাকে এটাই খোঁজ নিতে বলে। রোহানের বাবা দেবার কাছ থেকে রোহানকে দূরে থাকতে বলে। পুলিশ আবারও প্রভাত যাদবের খোঁজ পেয়ে তাকে ধরতে যায়। প্রভাত যাদব পুলিশের ড্রোন দেখে বুঝতে পারে পুলিশ তাকে ধরতে এসেছে। পুলিশ প্রভাত যাদবকে ধরতে যাওয়ার সময় পুলিশের সাথে সেখানকার লোকদের সাথে সংঘর্ষ হয়। পুলিশ উপায় না পেয়ে একটা দোকানের মধ্যে ঢুকে পড়ে। রোহান প্রভাত যাদবকে দেখতে পেয়ে তার পিছু নেয়। প্রভাত যাদব রোহানকে গুলি মারতে গেলে দেবা প্রভাত যাদবকে গুলি মারে আর সবাইকে বলে রোহান মেরেছে। রোহান দেবাকে বলে এটা ঠিক না। দেবা বলে ভাইদের মধ্যে সব চলে। রোহান প্রভাত যাদবকে মেরেছে জেনে রোহানের বাবা রোহানকে নিয়ে এখন গর্ব করে। ফারহান দেবার কাছে জানতে চায় আসলে প্রভাত যাদবকে কে মেরেছে। দেবা রোহানের কথা বললে ফারহান বলে সব জানি আমি, এমনি এমনি ডিসিপি হই নাই আমি। দীপ্তি দেবাকে সেই বেইমান পুলিশের কথা জানতে চাইলে দেবা বলে এখনো জানতে পারি নাই। এদিকে রোহান সবার সামনে রিবেকাকে বিয়ে করার জন্য প্রপোজ করে। প্রভাত যাদবকে মারার জন্য রোহানকে সরকার থেকে মেডেল দেওয়ার জন্য ডাকে। রোহান মেডেল নেওয়ার জন্য আগে কিছু কথা বলতে থাকে মাইকে। বক্তব্য দেওয়ার মাঝখানে রোহানকে দূরের কোনো বিল্ডিং থেকে কে যেন গুলি মারে। এখানেই ফারহানের অতীতের কথা বলা শেষ হয়। ফারহান দেবাকে বলে কেউ জানে না যে তুমি আগে সব কথা ভুলে গেছো। এরপর ফারহান দেবাকে তার বাড়িতে এগিয়ে দেয় আর দেবাকে নতুন একটা ফোন দেয়, কারণ ওর আগের ফোনটা অ্যাক্সিডেন্টে নষ্ট হয়, ওটা মেকারের কাছে সারতে দিয়েছে। দেবা তার রুমে গিয়ে রোহানের ভাষণ দেওয়া সেই ভিডিওটা দেখে। দেবা ক্যামেরা নিয়ে দেখে কে যেন দূরের কোনো বিল্ডিং থেকে নিচে নামছে। সেখানে গিয়ে তাকে ধরতে গেলে দেখে কেউ নেই। সরকারের পক্ষ থেকে রোহানের লাশকে সম্মান জানায়। দেবা ফারহানকে বলে সে কেসের সমস্ত দায়িত্ব নিজের কাছে চায়। রোহানের পরিবার বিদেশে যাইতে চাইলে তাদের কাউকে বিদেশে যাইতে দেয় না এবং তাদের সবার পাসপোর্ট নিয়ে নেয়। এরপর দেবা যে লোকটাকে বিল্ডিং এ দেখেছে তার ছবি আঁকে। দেবা প্রভাত যাদবের লোকদেরকে সন্দেহ করে। বান্টিকে ধরে দেবা মারতে থাকে। এ দেখে বান্টির বউ প্রতিবাদ করলে দেবা বান্টির বউকেও ভয় দেখায়। যেখানে রোহানকে গুলি করেছে তার আশেপাশে রাতে একটা গাড়ি দেখতে পাওয়া গেছে। গাড়িটা আপতে মিয়ার গাড়ির সাথে মিলে যায়, তাই তারা আপতে মিয়াকে জিজ্ঞেস করার জন্য যায়। আপতে মিয়া বক্তব্য দিচ্ছিল, দেবা সবার সামনে আপতে মিয়াকে নোটিশ দেয়। দেবার এ কাজের জন্য ফারহান দেবাকে অনেক গাল পারে। তার কিছুক্ষণ পরই দেবা জানতে পারে খুনিকে। এটা ফারহানকে বলবে সেই সময় দেবার অ্যাক্সিডেন্ট হয়। স্মৃতিশক্তি হারানোর পর দেবা কেসটা সমাধান করতে পারবে না এটা ফারহানকে বললে ফারহান দেবাকে বলে তুমি কেসটা এর আগেও সমাধান করেছিলে আর এখনো পারবে। এরপর ফারহান দেবাকে তার বাড়ির সামনে রেখে যায়। এরপর কি হয়েছিল আপনারা সবাই পার্ট 2-তে দেখতে পাবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।